সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন। আমি এসেছি দিনাজপুর থেকে, প্রত্যেক বছর একবার করে আসি আপনাদের এই মোড়ে। আমি একজন কবিরাজ মানুষ, বিভিন্ন গাছগাছড়া দিয়ে ওষুধ তৈরি করে আপনাদের সেবায় নিয়োজিত থাকি। আমি যে সকল গাছগাছড়া দিয়ে ওষুধ তৈরি করেছি সেই সকল গাছগাছড়ার নাম আপনাদের সামনে উপহার দিতে চাই। আমলকি, হট থেকে বয়রে কি জ্যোতিষ, জয়ফল, খাওয়া সাগর খালি ঋষি করছে আপনার তোকমা, কুতিরা, তালপাতা, অর্জুন শাল, খোসা পাতার পানি, আমপাত, জামপাত, দেশি নিমের ছাল, আলকুশি, বেলকুশি, আকন্দ, বহেরা। শুধু তাই নয়, এই বৃদ্ধ বয়সে প্রত্যন্ত পাহাড় পর্বত ঘুরে ঘুরে 136 প্রকার গাছগাছড়া দিয়ে আমার এই একমাত্র বাংলাদেশি সালসা। এই বাংলাদেশি সালসা একবার খেলে জীবনে আর দ্বিতীয়বার খাওয়ার কোনো প্রয়োজন হয় না। এই সালসার একটা বিশেষ কার্যক্ষমতা হলো, যদি কোনো 60 বছরের বৃদ্ধ একবার এই ওষুধটা সেবন করে তাহলে সে 18 বছরের যুবকে পরিণত হয়ে যায়। আপনারা ভাববেন এই ওষুধ দিয়ে কি রোগের কাজ করে?
Wow, wow,
যে সকল রোগের কাজ করে সেই সকল রোগের নাম আপনারা শুনুন। হাত চিন চিন চিন, মাথা চিন চিন চিন, পেটের মধ্যে চর্বি টানে, নিচে দিয়ে গোতা মারে, শরীরের চামড়ায় দিন রাত কামড়ায়, কেটে কেটে চাবাই, পেটের মধ্যে থাবায়, হাত কিনে মিটে দাঁত চিনি পিটি, পিট পট পট, পেট ভাট ভাট, মাথা বন বন, মাথা টন টন, হামজর কামজর, কালাজ্বর কলাজ্বর, লাঠিজ্বর পাতিজ্বর, diarrhoea, malaria, TB, hysteria, Victoria, jaundice, hepatitis, paralysis, ulcer, কালসার, জ্বর, বাত, বেদনা। শুধু তাই নয়, যে সকল ভাইরা বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, অনেকক্ষণ ধরে বসে থেকে দাঁড়ালে মাথা বন বন করে ঘুরে, মাথা চক্কর দিয়ে ওঠে, চোখে আন্দাজ দেখেন, ঝাপসা দেখেন, তাল গাছ সারি সারি অথবা সরিষার ফুল দেখেন, সেই সকল ভাইদেরকে আমরা 100% গ্যারান্টি চিকিৎসা করে থাকি। আমাদের লোক এই ভরা মজলিসে একটা মাত্র চক্কর দেবে, চক্করের মধ্যে যারা নিতে পারলেন তারা তো ভাগ্যবান, আর যারা নিতে পারলেন না সারা বছর লাইট কুপি ন্যাম্পে হাসাক ধরে খুঁজলে আমাদেরকে কোথাও পাবেন না। আমাদের লোক চলে গেছে আপনাদের এই মজলিসে। এর ফাঁকে আসলে আমরা ছোট্ট একটা গান শুনে নেই।
wow, wow.
অনেক কষ্ট কইরা বাসের হ্যান্ডেল ধইরা ঝুলতে ঝুলতে আনছি তোমারে, হাতে আমার ফোসকা পড়ছে, দামি জুতাটাও ছিঁড়ছে, তবু তুমি দুঃখ বোঝো নাই। আসিয়া আসিয়া তুমি কোথায়, আসিয়া আসিয়া তুমি কোথায়, ভুল নয় তো ছিল আমারই বেশি, রাগ করে তোমায় মেরেছি ঘুষি, টাকার ব্যাগ লুকিয়ে রাখো যদি, করবো সারা জীবন মুরগি চুরি, প্যান্ট খুলে নেবে নাও আমি বাধা দেব না, এবার বলে যাও কেন লুঙ্গিও দিবা না, আসিয়া আসিয়া তুমি কোথায়, একসাথে আসিয়া তুমি কোথায়, আসিয়া তুমি কোথায়, আমি সাগরে ভ্যান চালাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরকে চিবিয়ে খাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো ভ্যানের উপরে।
ও আসিয়া আসিয়া তুমি কোথায়? ও ও
আমাদের লোক চলে গেছে আমাদের কাছে, সবার হাতে হাতে দেখছি আমার এই একমাত্র সালসা। এখন পর্যন্ত যারা পাননি, বাইরে আমাদের গাড়ি ব্রেক করা আছে, পিছনে দাঁড়িয়ে যাবেন, সবাইকে ফ্রি হলেও আমরা একটা করে সালসা দিয়ে যাব। আমাদের লক্ষ্য দুর্বলতা মুক্ত বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
সবাই হাত উঁচু করেন, সালসা দেখান, সবাই সালসা হাতে দেখতে চাই।
আস্তে আস্তে দিবেন সাগরে। হ্যাঁ ভাই, আমাদের।
ভাই কি গান হবে?